হ্যাঁ, তোমরা মিয়া তোমাদের নাইগা তলে জাইঙ্গা আছে কিনা সন্দেহ আছে মিয়া।
হ্যালো ভাই ভাইরা, this Rajib. কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো এখন আমি কথা বলবো এখন আমি কথা বলবো আমাদের এই টাকলা সাহেবকে নিয়ে। এই টাকলা সাহেবের কথা শুনে আমার মিজাজ কেন জানি এমনিতেই গরম হয়ে যায়। উনি এখনো আমার জানা মতে তিনটা সিনেমা রিলিজ করছে। একটা হচ্ছে অনন্ত জলিলের কিল হিম এবং শ্যামল মাওলার ডেড বডি ওশন এবং বুবলির হচ্ছে রিভেঞ্জ। তো এই তিনটা সিনেমাই কিন্তু একবারে সুপার ডুপার ফ্লপ। তারপরেও ওনার কিন্তু গলাবাজি একটুও কমতেছে না। তো রিসেন্টলি ওনার একটা ইন্টারভিউ দেখলাম যে ইউটিউবাররা নাকি টাকা নিয়ে তারপর ভুয়া রিভিউ দেয়।
মুরগির মতো ডিম যেমনে পারে খোয়ারে এবং খোয়ারে বসে বসে তোমরা রিভিউ দাও।
ঠিক আছে, ইউটিউবাররা ভুয়া রিভিউ দেয়, আপনি কি কম করেন? আপনি তো সারাক্ষণ দুই তিনটা ইউটিউবার বগলের নিচে করে রাইখা সবসময় ঘুরতে থাকেন আর মুখ দিয়ে যা আসে সব আপনি বইলা দেন। আপনার মুখ তো না, আমার মনে হয় কি যে সাইর গুড়া ছিল মেশিন। এখন আপনি কি নিয়ে পড়ছেন যে মিমু চক্রবর্তী ডান্স করছে, ওইখানে নাকি জাইঙ্গা পরে নাই। আরে ভাই, আপনি কি ভিতরে যায় ঢুকে দেখছিলেন?
নাইগা তলে জাইঙ্গা আছে কিনা সন্দেহ আছে মিয়া। তোমরা
আমাদের এই টাকলা সাহেব এখন নতুন রোগে আক্রান্ত।
হ্যাঁ, তোমরা মিয়া তোমাদের নাইগা তলে জাইঙ্গা আছে কিনা সন্দেহ আছে মিয়া।
আরে ভাই, জাইঙ্গা পড়ছে না না পড়ছে, আপনি কি ভিতরে ঢুকে যায় দেখছিলেন? আর আমার কি মনে হয় আপনার মাথার যে হেয়ার স্টাইল আর আরেকজন বিখ্যাত অভিনেতা আছে ওনারও সেম একই স্টাইল। আমার মনে হয় আপনি ভিতরে ঢুকে যায় দেখছিলেন, তাই না? লজ্জা করেন আপনার। ইউটিউবাররা টাকা খায় ভুয়া রিভিউ দেয়। আপনার সিনেমা যদি এতই ভালো যদি হয় তাহলে পাবলিকরা কেন লাগিয়া ওয়াক ওয়াক করতে থাকে সারাক্ষণ? সিনেমা যদি ফ্লপ যায় তাহলে বললে দেন আমি আর রৌশান আর বুবলির নিয়ে আর কোনো দিন সিনেমা বানাবো না, আমি শ্যামল মাওলারে নিয়ে আর কোনো সিনেমাই বানাবো না। বাংলাদেশে কি কোনো সুপারস্টার আছে অনন্ত জলিল বাদে? কই অনন্ত জলিলের আরেকটা সিনেমা আনেন।
তোমরা সিনেমা সম্বন্ধে কি বুঝো?
ইউটিউবাররা সিনেমা সম্বন্ধে কিচ্ছু বোঝে না, ইউটিউবাররা সিনেমা দেখেই না। তো আপনি তো বিশেষজ্ঞ, হ্যাঁ, বাংলাদেশের ইউটিউবারদের কাজ দেখেন, আপনারা তো কোটি কোটি টাকা খরচ করে আপনারা একটা ভালো সিনেমা বানাতে পারেন না। এমন সময় আছে ইকবাল সাহেব, আপনাকে অনেক সম্মান করি, অনেক রেসপেক্ট করি, ভালো হয়ে যান, অন্যের গুণগান আর গায়েন না।